জয়েন্ট হতে পেরেছি। একটু সবাই পাশে থাকবে। যাই হোক, আমার এসকেএম লাইফ আজ থেকে এক সপ্তাহের মধ্যে মতন কপিরাইট মেরেছিল। যাই হোক, তোমাদের আশা তোমাদের ভালোবাসায় জয়েন্ট হতে পেরেছি। যাই হোক, সবাই দোয়া করবে যেন আর যেন এইভাবে না হয়। আমার লাইফ আপলোড বন্ধ ছিল। তো সবাই কেমন আছো কমেন্ট করে পাশে থাকবে, একটু ভালোবাসা দেবে, ভালোবাসা দিলে ভালোবাসা অবশ্যই পাবেন। সবাই কমেন্ট কমেন্ট করবে, কমেন্ট করে পাশে থাকবে। কমেন্ট কমেন্টে অ্যাপ্লাই করবে সবাই। তোমাদের আশা তোমাদের ভালোবাসা আমি জয়েন্ট হতে পেরেছি। তো যাই হোক, আমার যে একটু কপিরাইট, আমার একটা ভুলের কারণে আমার ইউটিউব চ্যানেলটা কপিরাইট মেরেছিল এক সপ্তাহের জন্য। এক সপ্তাহ আমি কোনো শর্ট ভিডিও প্লাস লাইভ করতে পারিনি। যাই হোক, আবার যেরম ছিল সেরম ঠিক হয়ে গেছে। সবাই পাশে থাকবে। আর সবাই কেমন আছো কমেন্টের মাধ্যমে জানাতে পারো। হুম, কমেন্ট করো, কমেন্ট করো, সবাই পাশে থেকো। একটু সবাই অ্যাপ্লাই করবে। আমার আজকে আমার এলপিটা স্টার্ট হলো বা আমি এলপি করতে পারছি। তোমাদের তোমাদের সঙ্গে অনেকদিন কথা হয়নি, যাই হোক আমি জয়েন্ট হয়ে গেছি। তো যাই হোক, যে ভুল হয়েছে সেটা তো ভুলে বলে, হুম, সঠিক হয়ে গেছে। সবাই কমেন্টের মাধ্যমে জানাবে যারা এখনো জয়েন্ট হতে পারোনি Monica YouTube চ্যানেলে, যারা এখন এই ফোনটা জয়েন্ট হতে পারোনি জয়েন্ট হয়ে পাশে থাকবে। যাই হোক, তোমাদের আশা তোমাদের ভালোবাসায় আমি চলে আসছি, জয়েন্ট হতে পেরেছি। একটু কমেন্ট অ্যাপ্লাই করো সবাই। সবাই কেমন আছো কমেন্ট করে পাশে থাকো। হুম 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 হুম।
ঠিক আছে, যারা এই পর্যন্ত জয়েন্ট হতে পারোনি Monica YouTube চ্যানেলে, একটু জয়েন্ট হয়ে পাশে থাকবে। আর যারা নিউ ফ্রেন্ড আছো তাদেরকে বলছি, বারবার বলছি, হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শর্ট ভিডিওর মাধ্যমে কমেন্টে লেখা দাও। Monica YouTube চ্যানেল থেকে সবাই ব্রেক পেয়ে যাবেন। হুম, সবাই কেমন আছো একটু কমেন্টে অ্যাপ্লাই করবে, সবাই ভালোবাসা দিয়ে যাবে। ভালোবাসা দিলে ভালোবাসা অবশ্যই পাবে। যেন আমি চলে আসছি আমার গ্রামের এলাকায়, আগে তো ছিলাম দিল্লিতে। যাই হোক, লোকেশনটা দেওয়া হয়নি। তো আগামীকাল থেকে আমার যে শর্ট ভিডিও আপলোড হবে সেটা অবশ্যই আমার শর্ট ভিডিওর লোকেশনের মাধ্যমে সে শর্ট ভিডিওগুলো আপলোড হবে। সবাই কেমন আছো একটু ঝটপট করে জয়েন্ট হয়ে পাশে থেকো। জানি না সবাই কেমন আছো, তোমাদের সঙ্গে অনেকদিন কথা হয়নি, এখন বাজে নটা কুড়ি। যাই হোক, অনেক বেশি।